আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রায়পুরা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। মঙ্গলবার দশ ডিসেম্বর সকালে রায়পুরা সরকারি কলেজের সামনে সড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। রায়পুরা সরকারি কলেজের ছাত্রদল কর্তৃক আয়োজিত মানববন্ধনে বিগত শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার ছাত্রদলের সকল নেতাকর্মী ও সকল নাগরিকদের মুক্তির দাবি এবং আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড ও নির্যাতনের শিকার ছাত্রদলের নেতাকর্মীদের নিপীড়নের ঘটনার বিচারের দাবি জানান তারা। এ সময় রায়পুরা সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ টিপুর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রনেতা শামসুর রহমান জয়, আজিজুর রহমান জাগরণ, মাসুম কিবরিয়া, সানজিদুল তুহিন, শরীফ আহমেদ, মেহেদী হাসান, সিয়াম আহমেদ, ইমন আহমেদ, সোহান সরকার, তৌহিদ মুন্না, আকাশ আহমেদ সহ আরও অনেকে। Narsingdi technical school and college শাখা ছাত্রদলের সদস্য সচিব মাইনুল ইসলাম ফ্রান বক্তব্যে বলেন, বিগত হাসিনা সরকারের আমলে বাংলাদেশ যত রাজনৈতিক নেতাকর্মী গুম ও হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের প্রত্যেকটি ঘটনা সুষ্ঠু তদন্ত পেয়ে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, নাগরিক সমাজ ও সাংবাদিক সমাজ যারা এখনও কারাবন্দী আছে তাদের মুক্তি দিতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার নয় সালে জাতীয় নির্বাচন থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পর্যন্ত সকল আন্দোলন সংগ্রাম রাজপথে ছিল। ছাত্রদল অতীতের ন্যায় ভবিষ্যতেও সকল আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে সব ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত আছে বলে জানান তিনি। সাদ্দাম উদ্দিন রাজ, norsondi, Desh Baichitra সংবাদ।
বলতে কি বুঝি? মানবাধিকার বলতে এই ভোটের আমাদের যে গণতান্ত্রিক অধিকার।